আর লাশ দেখতে চাই না, আর লাশ দেখতে চাই না, আর কোনো মায়ের সন্তান হারা দেখতে চাই না।
ওকে খালি চাকরি দিয়ে দিছে সরকারে, ঘুষ দিছে, চাকরি দিয়ে দিছে। এই গাড়ি উল্টে গেলে তো বহুত লোক মারা যেত।
প্রশাসনের কাছে একটাই দাবি, নির্বাহী প্রকৌশলী উনাকে দ্রুত গতির মাধ্যমে আইনের আওতায় এনে তাকে ফাঁসির দাবি এবং সরজমিনে এসে আমাদের এই বিষয়টা দেখার জন্য। আমাদেরকে এসে মিথ্যা আশ্বাস দিয়ে চলে গেছে, কোনো কাজ হয় নাই। আর কত যানবাহন, আর কত পরিবহন এরকম দুর্ঘটনায় দুর্ঘটনা ঘটবে। আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব পাশে আমার ভাই লাশ শুয়ে রয়েছে এই রাস্তার কারণে। আমাদের একটাই দাবি, দুর্নীতিগ্রস্ত নির্বাহী প্রকৌশলী যার তত্ত্বাবধানে এই রাস্তার কাজ কাজ চলেছে, ওই দুর্নীতিগ্রস্ত নির্বাহী প্রকৌশলীর বিচার আওতায় এনে ফাঁসির দাবি জানাচ্ছি। আজকে আপনাদের ভাই যদি হারা হতেন কেমন লাগতো, আজকে আমাদের মেয়ে হারা হতেন যদি কেমন লাগতো। আজকে আপনাদের এই যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার গাড়ি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্রেক ফেল, পিছলি পিচ ধরার কারণে ব্রেক ফেল, এভাবে এলাকাবাসী সহ যাত্রীগণ সহ সবাই আতঙ্কে থাকে। সকাল থেকে দশ থেকে বারোটা গাড়ি দুর্ঘটনা দুর্ঘটনা হয়েছে, দশ থেকে বারোটা গাড়ি এখনো রয়েছে। উত্তর পাশে একটা ট্রাক, এই মিডিল পজিশনে পড়েছে ইমাম গাড়ি, আরেকটা ট্রাক। এভাবে আর কত আমরা।